এই ধরো ব্যাগ, তাড়াতাড়ি সবজি বাজার করে আনো।
আমি টাকা করতে পাবো? আমার কাছে টাকা নাই।
বাজার করতে বলে তোমার কাছে টাকা থাকে না, আর মদ গিলার সময় ঠিক টাকা পাও। এই নাও ধরো টাকা, আর বাজার যদি বাড়িতে না ঢুকে দুপুরবেলা ভাতের সাথে ঘুটু খাওয়াবো।
ঠিক আছে, দাটি।
কাল রাতেই তো টাকাটা এখানে রাখলাম, টাকাটা গেল কোথায়? নিশ্চয়ই আমার ওই মাতালের কাজ, ওই টাকাগুলো নিয়ে গেছে ওই ছাইভাস গেলার জন্য। এখন আমি কি করব? আর কিছুক্ষণ পরে তো বন্ধনের স্যার এসে বাড়ি পাহারা দেবে। আজ বাড়ি আসুক, ঝেঁটিয়ে ওর বিষ নামাবো।
ওই দেখ থালা দালিয়াতে আজ আমার লাল বাদাল কলা হলো না। আজ বাজার না করলে তো বইয়াতে পেটানি খেতে হবে। যাই, যেভাবে হোক আজকে আমাকে বাজার করতেই হবে।
কিরে, ওভাবে মুখ লুকিয়ে কোথায় যাচ্ছি?
কোথায় আবার যাবো? দুটো থপ দিয়ে বাদাল করতে যাতি।
চ, আজ সকাল সকাল বসান দিদি কি।
আজ বতান দিতে পারবো না, আমার কাছে টাকা নাই। বউ টাকা দিন থপ দিয়ে বাদাল করার লেগি। এই টাকা যদি ফুলে যায় আজ বউ আমাকে পেদানি দিবে।
আরে পাগলা, তোর টাকা লাগবে না, আমি আগে থেকেই মাল্লি চলে এসেছি, এই দেখ।
বলতি চ তাহলে বতি দি।
কই গো মুন্নি ভাবি, সবাই বন্ধনের টাকা জমা করে আসলো, তোমার টাকাটা দিয়ে আসলে না বলে আমি নিজেই চলে আসলাম তোমার বাড়ি।
স্যার আপনি? হ্যাঁ বসেন বসেন।
বসতে গেলে হবে না, তাড়াতাড়ি টাকাটা দেন, অফিসে অনেক কাজ আছে।
স্যার আপনার ভাই মনের ভুলে টাকাটা পকেটে নিয়ে বাজারে চলে গেছে, সামনের সপ্তাহে দু কিস্তি একসঙ্গেই দিয়ে দেব।
না না, ওটা বললে তো হবে না, আমাদের ব্যবসায় ধার বাকি চলে না। টাকা না নিয়ে গেলে আমার চাকরি থাকবে না। টাকা না নিয়ে আমি এখান থেকে লড়ছি না।
এখন আমি কি করব? আজ আসুক, ওর একদিন কি আমার একদিন।
এই কথা বাদলে
দাঁড়া দেখে নি। থুদ্দ তো মাথার উপরে রে, তার মানে বেলায় একটা।
তি বেলা একটা বেঁধে গেতে। আলে থালা, আমাকে তো বাদাল করতে হবে লে। তোয়ান তাহলে উঠি। আলে টাকা তো কোথায় কেন? আমার তাতাটা দেখেছিস?
না রে, আমি তো দেখিনি।
মনে হচ্ছে টাকাটা হারিয়ে গেতে। আজ কিদে হবে আমার? বলাতে মনে হয় মাল খেতেই হবে। দাঁতে কপালে ঠিলা কাতা বগলে দাই বালি তো দাই।
ওই দেখো মিনসি খালি ব্যাগ হাতে টলতে টলতে আসছে, নিশ্চয়ই ওই টাকায় মদ গিলিছে। দাঁড়া, তোর মদ গিলা দেখাচ্ছি।
হাল মালিত নিলে বউ, হাল মালিত নি। আল মারলে আমি মলেই যাবো। তোর টাকা দিয়ে আমি মদ খাইনি, তোর টাকা দিয়ে আমি হালি ফেলেছি।
ওই তো আমার টাকা আসছে।
হ্যাঁ, আমি যা ভেবেছিলাম ঠিক তাই। সাত সকালে টাকা চুরি করে নিয়ে গিয়ে মদ গেলা।
টাকা, আমার টাকা, আর মারেন না ভাবি, আমার টাকাটা দেন, টাকাটা।
টাকা টাকা নিবি এই তালে।
ওরে বাবা রে, আমার আর টাকার দরকার নাই, বেঁচে থাকলে কত টাকা ইনকাম করব। আমি পালাই, জান বাঁচি ফরজ।
বাপ রে, নাই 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 নাই, আরে নাই ভাই।
থালার খাল কি তোর লেগে কাল বোলাতে মাল খেই আমার থালা গা হাত পাল ব্যথা হয়ে গেছে।
আর বলিসনি, আমাকেও তরম দিয়া দিতে রে, আমার গা হাত পা বেদনা বিত।
কিরে, তোদের আবার কিসের বেদনা হলো?
আল বলিত লিলে ভাই, বোলাতে মাল কাতে কাতে জীবনটা কেন।
আর কতদিন এভাবে বোর হাতে মার খাবো ভাই?
তোরা পুরুষ, তোরা তো কা পুরুষ, নইলে বোর হাতে মার খাস। আমাকে দেখ, আমাকে, মার তো দূরের কথা, আমার চোখের ইশারায় বউ পা ফেলে।
সত্যি ভাই, তোমার বউ তোমাকে এত ভয় পায়?
তোরা তো মার খাবি, তোরা তো বাংলা খাওয়া লোক। আর বাংলা খেলে কি বউ শাসন করা যায়? আমার মতন ইংলিশ খেতে হবে, ইংলিশ।
ইংলিশ খালে কি বউ শাসন করা যাবে?
বউ শাসন মানে বোর মা সৈদ্য শাসন হয়ে যাবে। একবার খেয়েই দেখ না, বাঘের বাচ্চা হয়ে যাবি, বাঘের বাচ্চা। চলে আয় আমার সাথে
কোতি ভাই?
বাঘের বাচ্চা হতে।
তাই তো না ভাই।
তাই চলো ভাই।
এদেরকে তো ডায়লগ দিলাম, আমার তো বইই নাই। এখানেই বসা যাক।
চেস।
কিলে মাল শেষ না হতেই উঠলি যে? ঠিক আছে ঠিক আছে যা, আমিও তোদের মতন প্রথমে বাংলা খাইতাম আর বাড়ি গিয়ে বোর হাতে কেলানি খাইতাম। যেদিন থেকে ইংলিশ খাওয়া আমি ধরেছি, ব্যাস তারপর থেকে বকে আমি কেলাছি।
তুমি ঠিক বলেছ, এই মাল খেয়ে আমারও বুকের সেনা উঁচু হয়ে গেছে।
আমি তো আগেই বলেছি, একবার খাবি তো টাইগার হয়ে যাবি। তোর আবার কি হলো?
আমার হিজু চাপিয়েছে, দাঁড়া আমি একটু হিজু করে আসি।
কি ব্যাপার, ধন নাই বাতাত নাই, ম্যাগে পানি হতে পানিটা নুনটা নাকতে কেনে?
কি ব্যাপার, ওরা এখনো আসছে না কেনে? যাই দেখি। এ কি, এরা তো এখানে উল্টে পড়ে আছে। এদেরকে বাঘ বানাতে নিয়ে এনে এরা তো বিড়াল হয়ে গেছে। মারি বেড়া, আমি এখান থেকে চললাম।
আলে থালা থোল্লা লেগে গেতেলে, এই থালা ওট থন্দা লেগে গেতে তো বালি তো।
তাই তো রে, চ বাড়ি যাই।
আলে আলে, মনে হতে থানের নেতা হয়ে গেতে। ওইদিকে কোথায় যাচ্ছি? ওইদিকে তোর বালি নাকি? এ দা, এদিকে দা।
কই গো, বাড়ি এসেছো? সারাদিন ছোটাছুটি করে পা কামড়াচ্ছে, পাগুলো একটু টিপে দাও।
থালা দিন কি থুতাথুতি করলি তিলে, পা একদম থোক্ত হয়ে গেতে।
কই গো, কথা কানে যাচ্ছে না? পা দুটো টিপো।
মাতালটা বাড়ি ঢুকলো, সারাদিন আমি কাজ করে মরছি, আর পুপু করে ঘুরবে আর মদ খাবে। কই শুনছো? কপালটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, একটু টিপে দাও।
দিচ্ছি। তোর কপাল তো একবারে পাথর হয়ে গেছে রে।
কে তুমি? ঘরের ভিতরে এলে কি করে?
পায়ে হেঁটে হেঁটে।
দাঁড়া, ওই পায়ে হাত আছি।
ওলে বাবালে, আমি পালাই।
কে তুমি? ঘরের ভিতরে এলে কি করে? এরপরে যদি আসিস ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবো।
এরপরে যদি আসিস ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবো।